গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। অনেক দিন পর আর্লি ইন the morning, সাত সকালবেলা একেবারে কি বলবো নতুন উদ্যমে আমি ব্লগটা শুরু করলাম। আসলে সকালবেলা ব্লগ না বানালে আমার মানে ধরো দেখবে দুপুরে যদি স্টার্ট করি বা রাতে যদি স্টার্ট করি, আমার সে ব্লগটা আমার নিজের কাছেই ভালো লাগে না। জানি না তোমাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, সাত সকালবেলা ব্লগ আমার হয় না, প্রথমত তাড়াহুড়ো থাকে, তারপরে কি বলতো তোমাদের দাদা এডিট করে সকালবেলা, তা আমার ফোনটা ব্যস্ত থাকে। এবার ফোন ব্যস্ত থাকলে আমি আর কি করে ব্লগ বানাবো। তো যাই হোক, আজকে খুব তাড়াহুড়ো লেগে গেছে, তবুও আমি ব্লগটা শুরু করলাম, কারণ ফোনটা আমার ফাঁকা আছে, কারণ সকালে ব্লগ আমার করতে ভালো লাগে। তো চলো, দেবাগ্নির বই গোছাতে হবে, বই গোছাতে পারিনি, এখন গোছাতে হবে। এই সপ্তাহটা স্কুল আজকেই শেষ, শনিবার পড়ে যাচ্ছে, তারপরে ছুটি, তারপরে মেয়ের একটা সপ্তাহে স্কুল হবে, তারপরে মেয়ের পরীক্ষা, আর আমার হবে অগ্নি পরীক্ষা। ওর পরীক্ষা এলে যেন মনে হয় যেন আমারই পরীক্ষা শুরু হয়ে গেছে, এত টেনশন হয়। তো যাই হোক, টেনশন নিয়ে লাভ নেই, সারা জীবন টেনশন থাকতেই হবে। এখনকার টেনশনটা এখনকার মতন উতরায়, বইটা গোছায়। চলো, আজকে মেয়ের টিফিনটাও পাইকারি রেটে দিয়ে দিলাম। এমনিতেই কিন্তু বাপু আমরা বাসি টাসি খাই না, আগের থেকেই বলে দিচ্ছি, তোমরা আবার কইও না কিন্তু যে বাসি খাবার দিদি বাচ্চাটাকে দিচ্ছ। এটা দেবাগ্নির ইচ্ছেতেই দিচ্ছি। দেবাগ্নির খুব ইচ্ছে ছিল আজকে ঘুগনি আর পরোটা নিয়ে যাবে। কালকে করেছিলাম ঘুগনি আর পরোটা রাত্রিবেলা, তো রেখে দিয়েছিলাম ওর জন্য একটু, মেয়ে যখন চাইছে তো রেখেই দিই, মেয়েও খুশ হামবি খুশ। এই প্রথম কিন্তু ওকে বাসি খাবার দিলাম, যদিও ফ্রিজে ছিল। তো যাই হোক, তো চলো এবার বই খাতাপত্র গুছাই, কেননা রাত্রিবেলা গোছানো হয়নি। বলছি না, বলে না দিন গেলে বুঝতে পারবে দিনের কথা, এখন আমি বুঝতে পারছি যত কষ্টই হোক রাত্রে গুছিয়ে রাখাটাই ঠিক, কারণ এত বই খাতাপত্র এর মধ্যে নাড়াচাড়া করতে করতে আমার মাথা একেবারে ক্ষিপ্ত হয়ে যায়। প্রত্যেক দিন 8-8টা ক্লাস, তো 8টা বই 8টা খাতা দিতে হয়। আর আমাদের সময় ক্লাস 2-3-তে বাপু 3-4টে ক্লাস ছিল, 3-4টে বই নিয়ে যেতাম, মিটে যেত। আর এদের দেখো বইয়ের পাহাড়, কি হচ্ছে কে জানে, কিসের নেশায় যে ছুটছি আমরা ভগবানই জানে। ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম করে এদিকে বাংলা সেভাবে পড়তেও পারে না, সেভাবে কি বলবো আর বানানো লিখতে পারে না। আবার জানো তো একে চন্দ্রও সেভাবে ঠিকঠাক করে বুঝতে পারে না, যদি 33 এক ঝলক দেখে যেটা 33 সেটা বলতে পারবে না, কিছুক্ষণ সময় লাগবে তারপরে বলবে। কি যে হচ্ছে বলে না, সেই বজ্র গেরো আর ফসকা আটুনি, ঠিক সেই অবস্থা হচ্ছে আমাদের। কি আর করা যাবে, এখন পড়াতেই হবে, কারণ না হলে বাচ্চা কাচ্চা বড় হয়ে যদি বলে যে মা বাবা ভালো জায়গায় কি পড়িয়েছিলে, ভালোভাবে কি আমাদের তৈরি করেছিলে যে আমরা ভালো হব, ওই আশাতেই দেওয়া। ওই সাধ্যের মধ্যে জলের দরে ফলের রস। দেবাগ্নি খুব একটা বড় স্কুলে পড়ে না, কিন্তু সেটা ইংলিশ মিডিয়াম। তো ছোটোটাকে তোমাদের দাদা সামলাচ্ছে, আর ও ছোটোটা হচ্ছে পুরোপুরি তোমাদের দাদার অ্যাসিস্ট্যান্ট। দেবাগ্নিও ছিল, কিন্তু একটু বড় হচ্ছে, একটু মা ঘেঁষা হয়ে যাচ্ছে দেবাগ্নি। আর প্রিয়দর্শিনী পুরোপুরি বাবা, ও মাকে চেনেই না, বাবার কাছে থাকতেই বেশি ভালোবাসে, বাবাকেই বেশি ভালোবাসে। আর তোমাদের দাদা কি করে বলো তো, দুই মেয়ের গা হাত পা টিপে দেয়, কত না খেলে মেয়েরা। তো চলো বড়টাকে রেডি করা হয়ে গেছে, এবার ছোটোটাকে রেডি করার টাইম। ওর মুখে ক্রিম ট্রিম দিয়ে নিই, একটা টু পরিয়ে দিই, ওষুধ খাইয়ে দিই। আর কি বলবো, কি লাইফ হয়েছে এখন আমার, আমি তাই ভাবি। যাই হোক, এরা মানুষ হয়ে যাক, এদেরই মানুষ করা মেন। এদের আদরে যত্নে ভালোভাবে প্রতিপালন করতে পারলেই আমার ভালো। আমার দেখো চুলে ওই একখানা ক্লিপ, আমার এত হাসি পায় না যখনই আমি ভিডিও করি ক্লিপটা আগে দেখা যায়। ভাবি বিয়ের আগে আমি বলতাম আমি কোনো দিন চুলে বড়ি বাঁধবো না, মানে খোপা করবো না, আমার চুল সবসময় না আগে ছাড়াই থাকতো জানো তো, আর এখন বড়ি আর কি আর বলবো, বড়া বেঁধে ফেলেছি। তো চলো মা নিয়ে চলে যাচ্ছে, হ্যান্ড ওভার করে দিলাম। এবার আমি রন্ধনে মন দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কচু আমার চাকুতে কাটা যায় না, বটির শরণাপন্ন হতে হচ্ছে। আর তোমাদের দাদা দিয়ে আসছে দেবাগ্নিকে। বই এত ভারী ভারী, মেয়েটাকে আমার নিয়ে যেতেও যেন কেমন লাগে বই যখন নিয়ে যায়। ও টোটো চলে এসেছে। আর এই দিকে দেখো তোমাদের দাদা নিয়ে এসছে একটা বড় ইলিশ মাছ। এই মরশুমের প্রথম এই ইলিশ মাছ। আমি ভীষণ ইলিশ মাছ ভালোবাসি। তোমাদের দাদা কিন্তু চিংড়ি লাভার ছিল, কিন্তু আমার কথায় ইলিশ মাছ নিয়ে আসে। কিন্তু যত বড় ইলিশ দেখছো একেবারে বালিশের মতন, খেতে কিন্তু সত্যিই খুব একটা ভালো ছিল না, না তেমন গন্ধ ছিল, না তেমন স্বাদ ছিল মাছটা। তোমাদের দাদা মাছ কাটছে, আর আমি এত বড় একখানা লাঠি নিয়ে পাহারায় নিয়েও গেছি। এত বড় বললাম তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু সত্যি অনেকটা বড় লাঠি, ঠিক না কুঞ্চি। আর আমার ছোট মেয়েও কিন্তু কাজ করছে, সেও কিন্তু বলছে যা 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 যা। এই দেখো, এই যে এই যে এরম করে মারতে হয়, গায়ে মারি না, একটা বাড়ি দিই মাটি। এই নে না, শোনো শোনো, বেড়াল তাড়াও বেড়াল তাড়াও। তোমাদের দাদা মাছ একেবারে কাটিং শাটিং করে আমার হাতে ধরিয়ে দিয়েছে। এবার আমার পালা, চলো অফিস ঘর জয়েন করি। মাছটাকে একটু ভাজবো। মাছ ভাজা মানে ইলিশ মাছ ভাজা, সাথে একটু তেল, আর কি লাগে বলো, এক থালা ভাত একবার হাপুস হুপুস করে উধাও। তো চলো কচু আলুর আজকে একটা তরকারি হয়েছে, আর হয়েছে সব পাঁচমিশালি একটা সবজি, আর এই যে ইলিশ মাছ ভাজা, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো দিয়ে দিই, আর বাদবাকি মাছ রান্না হবে কিন্তু রবিবারে। তো চলো আর বেশি কিছু দেখালাম না, এই ইলিশ উৎসব দিয়েই সারলাম।